কিন্তু হেরা বিপদে পড়ছে, মাঝে মাঝে হেনতে আওলাদ দিছে। সব সৃষ্টি হলো আখিরি নবীর জন্য, আখিরি নবীর উম্মতের জন্য। কিন্তু হেরা বিসমিল্লাহ দা উপকার পাইতো, আমরা বিসমিল্লাহরে কামে লাগাই না। কি কোন কামে লাগায়? ভাত খাইতে বলে নিয়ম বিসমিল্লাহ করে খাও, ভাত খাইতে বলে কয় সালা। ঠিক আছে, ভাত খাইতে গেলে বিসমিল্লাহ দরকার আছে কিনা? সকল কাজের আগে বিসমিল্লাহ বলতে হবে কিনা? কিন্তু বলি না বিদায় আমাদের বরকত শেষ হয়ে গেছে। বরকত কষ্ট হইতাছে আপনাদের? আমি কিন্তু আলোচনা এখনো যাই নাই, যাওয়ার বাও করতেছি। নূহ নবী কয় খা বেটা, বিসমিল্লাহ কইয়া খা। বিসমিল্লাহ কইয়া খাইতাছে, একটা খাইছে, আরেকটার পাই ছাইয়ে দিছে, পুরাটা খাইতে পারবে কিনা হ্যাঁ সাহস হইতাছে। কিতাবে লেখে রুটিটা মাঝখানে ছিঁড়া অর্ধেকটা খাইছে, পুরাটা খাইতে পারে নাই। তাহলে মোট কয়টা রুটি খাইলো? বারো হাজারে পেট ভরে না, দেড়টাই আঙ্গুল দিলে লাগাল খাওয়া যায়। এটার বরকতটা কি ছিল? কোন কোন বরকতটা কি ছিল? কোন কি খালি বরকত শুনবেন ওই নাকি কাজে লাগাইবেন? কাজে লাগাইলে ওয়াজ শুনে লাভ হবে, আর না হয়তো ওয়াজ শুনে কোনো লাভ হবে না। যাই হোক, উজবিন লোকের পালা শেষ, নৌকা বানাইব। আল্লাহ কয় ফেরেশতাদেরকে লক্ষ্য করে যা মিস্ত্রি যাস না, নূহ নবীর নৌকাটা বানায় দিয়া। লম্বা ঘটনা, নূহ নবীর নৌকা বানাইছে, নৌকা বানায় শুকনার মধ্যে থুয়ে রাখছে। নূহ নবীর কইছে এদিন বাঙ্গা চুলার থেকে পানি উঠবো, এদিন যারা কালিমা পড়ছে তাদেরকে নিয়া সকল পশু পাখির থেকে জোড়া জোড়া করে লইয়া নৌকার মধ্যে উঠতে যাইবি গা, তারপরে সব আমি শেষ করে দিব, নৌকার যারা থাকবে তারাই বাঁচবে, আর সব শেষ। হুগনার মাঝে বড় নৌকা বানায় থুইছে। যারা নূহ নবীর বিরোধী হেরা কই কইরে নূহ নবী বলে নৌকা বানাইছে, কবে বলে পানি আইব। হেরা হগলে মিল্লা এটার মধ্যে গিয়া সহালে গিয়া পায়খানা করে। নূহ নবী কই খুদা গো কি এটা বানাইছিলেন বাঁচতাম, অহন দিয়ে হাগলে পায়খানা করতেছে, আমি জানি না, আমি জানি না। নূহ নবী কয় আমি জানি না। আল্লাহ কয় চিন্তা করিস না, আগো হাক দে হাক দে হাক দে হাক দে, নৌকা রক করে মাশাআল্লাহ কানাই কানাই পড়ছে। সারা এলাকার মানুষ সকালবেলা গেল লাইন ধরে। এক বেটা অন্ধ মানুষ, অন্ধ মানুষ। হ্যাঁ কয়, আহ আমার দুইটা চোখ নাই দেখিয়া নূহ নবীর নৌকাত আমি কদ্দুর হাক দিলাম। দুইজনে দরাদরি করে নিছে, তোর শখটা কেড়ে থাকতো আজাই। নূহ নবী কয়, খোদা গো কানা বেড়া যাইতাছে আগ গো। আল্লাহ কো চিন্তা করিস না। কানা বেড়ারে যে দুইজনে ধাক্কাইতাছে উপরে উড়াইতো, এই বেচারা নৌকার বাতায় ধরে রাখতে পারছে না, পলট খাইয়া ভিতরে টাঙ্কির ভিতরে গিয়ে পড়ছে। আচ্ছা, যারা সাঁতার না জানে পানিত পড়লে পানি টানি খায় না কিছু, ভিতরে গিয়া পড়ছে, হনে দশ ফুট গভীর ছিল, খাড়িয়াও লাগাল পায় না, কিছু খাইতাছে সাঁতরাইতাছে। অবশেষে জোরে ধাক্কা দিলে গোড়ার দইরা আলগিদা দেহে কানার চোখ ভালো হয়ে গেছে। এই পায়খানা শরীরের লইয়া ওই উপরে খাড় এটা, হ্যাঁ এ দুনিয়ার কানারা আয় অগল তুই ওষুধ লইয়া যা, খালি আঙ্গুল দা একটু লইয়া সোহ লাগাইলেই চোখ বালা। অহন বালতি লইয়া আইতাছে হগলই, পুচ্চা টুচ্চা কাগজ দা বাইন্দা লইয়া জাগা, যেমন বিয়ার বাড়িত মিষ্টি লইয়া যায়। আল্লাহ জিগাই নো, এই নো কি খবর খুদা গো নিতাছে গাদি আবার। আল্লাহ পারেনি, পারেনি কোন পারে পারে। নূহ নবীর আমলে যদি এইভাবে আবার পায়খানা পরিষ্কার করাই তারে, নবীর আশেক নবীর পাগল মাফে হয় না, এটারে কি মাপ সারা নিতে পারে না? কিভাবে নে আসুন না সামনে। নিতে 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 সারা দেশের মানুষ নিছে, যে যেই রোগের নিয়তে নেয় এই রোগই ভালো যাবে। অবশেষে এক বেচার আয়া দেখে আর নাই, অহন কি করব? অহন সাত বালতি ফানি দিছে, ফানি দিয়া মরাইয়া দুইছে, দুইয়া নিয়া লাগাইছে, অহনও ভালো হয়ে যাবে। এইভাবে সাতবার কইরা দুইয়া নিছে, অহন ভালো হয়ে যাবে। আচ্ছা, সাতবার দুইলে কন্ত এটার মধ্যে আর আছে ময়লা? আল্লাহ জিগাই নো খোদা গো সাইরা লাইছে, পারেনি আমার আল্লাহ, অহনও পারে। বাচ্চাটা ফাইলাইতেছে, আল্লাহকে ফাল ফারিস না, আমি বাজেট করছি তোরে নিমু। কি বাজেট? এর ভিতরে বুদ্ধির কি বুদ্ধির পরিবর্তন ঘটায় দিছে। অবশেষে কইতাছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, বড় ভাইরে নিলেন, মাফে হইছে লম্বা দেখিয়া, বড় ভাই কিন্তু আমার বড় হইতারে মাফে লম্বা, কিন্তু শক্তি পেলাম আমার বেশি।
সুবহানাল্লাহ, আসতে গেলে এই বুদ্ধিটা কে দিছে? কার পক্ষে যাইবার লাগিয়া? আরে কন না, কার পক্ষে? আরে যার পক্ষে আল্লাহ, তার পক্ষে যাইবার লাগিয়া। আপনারা এই নবীর পক্ষে যাইতে রাজি আছেন কিনা? এই নবী যদি না হইতো আজকে কি নামাজ আইতো? এই মাহে রমজানের রোজা আইতো? নবীর লেগেই তো পাইছেন। তাহলে আগে নবীরে চিনুন দরকার, কি কন? যার লাগে পাইলাম আগে তারে চিনো। মাশাআল্লাহ, বাচ্চাটা কইতাছে হুজুর বড় ভাই কিলাম আমার লগে পারে না, লাগাই দেখেন বিশ্বাস না করলে। বড়টাকে তুই কি কস, এটা কি কস তুই কি রে? ভাই তোর মাপ চাই, ভাই মাপ চাই, তোর তো নিব মাফে হইছস, তোর তো নিব, আমি নি কোন রকম যাইতারি, এটা লেগে নে পিছে ডাইকে নিয়ে কয়, ভাই তুই তুই মনে দুঃখ নিস না, কারণ তোর লগে তো আমি পারতাম না, কারণ তুই দুই নাইট আগে আইছস, আর আলু খাইলেও তো আমার তো দুই মন আলু তুই বেশি খাইছস, আমি তোর লগে পারো যুদ্ধ যাইবার লাগিয়ে নেই পলিসিটা করছি। কথা আচ্ছা আচ্ছা ঠিক আছে। সাহাবীরা কয় হুজুর বাচ্চাটা কয় কি? কয় বাচ্চাটা কয় লাগাই দিতাম, বলে হ্যাঁ দুই বাইরে। সাহাবীর হুজুর হুজুর লাগাইছে লাগাইছে, আচ্ছা তোমরা দুই ভাই লাগো। ছোটটা কয় ভাই সাইজ কোন কাম করস, যুদ্ধে যাইবার লেগে নে কইতেছি। দুইবারে কুস্তি লাগাই দিছে, বড় ভাই নিচে পড়ে গেছে, ছোট ভাই বুহর উপরে চইরা বইছে। ইয়া রাসূলুল্লাহ কইছিলাম না? নবীজি কয় হ্যাঁ ঠিক হইতে দেখা যায়। আহ সাহাবীরা হুজুর আবার লাগাইছে, আবার লাগাইছে, একই অবস্থা। কথা তিনবার লাগাইতে হবে, কারণ পুরস্কার তো তিন দুই করে পাই, দুইবার লাগাইতে করে তিনবার লাগাই, তিনবারের মাথায় কয়, ভাই সাই কোন কাম করস, এটা গেলাম শেষ খেলা। বড় ভাই কয় হুরান কাম হই, চিন্তা করিস না। তিনবারের মাথায়ও ছোট ভাই বিজয় হলো। রাসূল কয় ঠিকই তো দেখা যায়, তোমার শক্তি বেশি, হুজুর আবার নিতেন না, ঠিক আছে চলো। এখন দো ভাই খুশি যাইতাছে, একটু দূরে যায়, হুজুর আমাদেরকে হাতিয়ার দিবেন না? রাসূল কয় বড়দের হাতে দিবার হাতিয়ারই তো নাই রে বাবা, তোমাদের করতে হাতিয়ার দিব। হুজুর একটা কিছু দেন। কিতাবে আসছে নবীজি একটা শুকনা খেজুরের ডাল বাইঙ্গা দুই ভাগ করে দুইটা বাচ্চার হাতে দিছে। যাইতাছে পিছনে না, হগলের আগে। হাতিয়ার কি? খেজুরের ডাল। কিতাব বলেন যাইতে যাইতে যুদ্ধক্ষেত্রে হাজির হয়ে গেছে আবু জাহেলের দল। মুসকি মুসকি হাসে, বাচ্চা কাচ্চা লইয়া অস্ত্র ছাড়া খেজুরের ডাল লইয়া আসছে যুদ্ধ করতে। আমাদের বড় বড় হাতিয়ার আছে, সৈন্য বেশি আছে, আমাদের সাথে কিভাবে কোলাবে? আবু জাহেল ডাকে, ভাতিজা এত সাহস করতে কে পাইলা? আমার আল্লাহ বলেন, বন্ধু গো, আবু জাহেলের হুঙ্কারে তুমি ভয় পেও না, তোমার অস্ত্র না থাকতে পারে কিন্তু তোমার সাথে আছে আমি আল্লাহ।
হযরত আব্দুর রহমান বিন আউফ নবীর সাহাবী বলেন, দুইটা বাচ্চা তখন আইসা আমারে প্রশ্ন করতেছেন, বাচ্চা দুইটা, চাচা চাচা এই লোকগুলি যে খাড়ইছে হেরা কি নবীর দুশমন আবু জাহেলের দলের? হ্যাঁ। দুইটা বাচ্চা জিগাই, চাচা আব্দুর রহমান বিন আউফ বলেন, বাচ্চা দুইটা জিগাই, চাচা গো এর মধ্যে সবচেয়ে বড় দুশমন না কোনলা দেখায় দেন তো। পিচ্ছি খুঁজে ছোট না বড় খুঁজে? সবচেয়ে বড় না কোনলা দেখায় দেন তো। আব্দুর রহমান বিন আউফ বলেন, আমি আশ্চর্য হলাম, দেখতে পিচ্ছি বাচ্চা, হাতে খেজুরের ডাল, খুঁজে বড়টা রে, আর যা করছে খোদা দেই দেখায়া। ওই যে মাঝখানে উঁচা গোড়ার উপরে বসার ফর্সা করে লম্বা লোকটা, হ্যাঁ সবচেয়ে বড় দুশমন নবীজির। আচ্ছা কোন তো হ্যার নাম কি?
আবু জাহেল।
হ্যাঁ সবচেয়ে বড়। আব্দুর রহমান বিন আউফ বলেন, এমনি দুইটা বাচ্চা খেজুরের ডাল দৌড় মারছে, দৌড় মাইরে আবু জাহেলের সৈন্যের ভিতরে গিয়ে ঢুকছে। সৈন্যরা খালি চায় দেখে, আরে এইটা কইতে আইলো, বাচ্চা মানুষ তো খেজুরের ডাল, এরা কেউ ভয় পায় না। যাইতে যাইতে একবার আবু জাহেলের গুড়ার পাশে যায় দাঁড়ায়া দেখে আবু জাহেল আরামে বয়ে রইছে। দুই ভাই কয়, হ্যাঁ রে দরুন কেমনে? আবু জাহেল যে গোড়ার উপরে বসা ছিল, গোড়ার ফেডের নিচে দেহেরা আইতার তো যাইতার তো মাথাটাও লাগে না, এত উঁচা গোড়া। অবশেষে দুইজন পরামর্শ করে, ভাই আবু জাহেলের ডাইকে লও নামাই। বড়টাই ডাহে, আবু জাহেল নিচে নামেন। আবু জাহেল একবার চায় দেখে খেজুরের ডাল লইয়া বাচ্চায় ডাহে, কি শুনবো এগুলি? শুরুটা আরে নামো না, বড় কথা তাড়াতাড়ি নামো। হাসে নামে না। পিচ্ছিটা কয়, নামবে নাকি নামামু? সুবহানাল্লাহ কেন? এই নামবে নাকি নামামু? আব্দুর রহমান বিন আউফ বলেন, আমি তাকিয়ে আছি, এমন সময় দেখি ছোট্ট ভাইটা গোড়ার পায়ের মধ্যে আঘাত শুরু করে দিছে। হাতিয়ারটা কি? বড় ভাই লাঠি উড়ায় রাখছে, সুযোগ পাইলেই মারবো। ঘোড়ার পাও ভেঙে গেলে ঘোড়া জমিনে পড়ে গেছে, আবু জাহেলও পড়ে গেছে। দুইজনে মিলে আবু জাহেলকে খেজুরের ডাল দিয়ে মারতে শুরু করলে। আবু জাহেল চিল্লাইতেছে, ডাকতেছে, তোরা কারারে কই আছোস? আমার কলিজা ফাটাইয়া ফালাইতেছে। সুবহানাল্লাহ।
এই চিল্লানি শুনে আবু জাহেলের ছেলে আকরামা দৌড়াইয়া বাবার পাশে হাজির। বাবা, বাচ্চা দুইটা মারে, আপনি কোন কলিজা ফাটাইতেছে, একটু কথা কইলেন, খেজুরের ডালে বাচ্চারা মারে। আবু জাহেল বলেন, আকরামা রে, তোর যদি বুঝে না আসে রে আকরামা, বাচ্চার একটা আঘাত তুই খাইয়া দেখ। আকরামা বলেন, বুঝেছি, বাবার বুঝি কষ্ট হয়। আব্দুর রহমান বিন আউফ বলেন, আমি দেখি আবু জাহেলের ছেলে আকরামা তরবারিটা বাহির করে এইভাবে উড়াইছে, বাচ্চাদের দিকে লক্ষ্য করে তরবারি উড়াইছে। আব্দুর রহমান বিন আউফ দুইটা চোখ বন্ধ করে ফেলেছে। ছোট্ট বাচ্চাটার ডাইন পাশে গর্দানের মধ্যে আকরামা এত জোরে আঘাত করেছে গো, ঠাস করে আওয়াজ হয়ে হাড্ডিটা কাইটে গেছে, হাত এইভাবে নিচে নাইমা যাইতেছে, একটু গোশত খালি লাই গেল। এবার নবীর আশেক পাগল ছোট্ট ভাইটা ডাকতেছে, মনের আশা মনে রইল গো, পুরা হইল না, পারলাম না আবু জাহেলকে বিদায় করে দিতে। এ হাতটা নড়াচড়ি করে কষ্ট হয়, বাম হাতে মারতেছে হাতটা। অবশেষে আব্দুর রহমান বিন আউফ বলেন, আমি দেখি নড়তে কষ্ট হয় বলে হাতটাকে উঠাইয়া এইভাবে গাড়ের মধ্যে ফালাইছে। আল্লাহু আকবার! এত ছোট বাচ্চা নবীর প্রেমে কাটা হাত গাড়ের মধ্যে ফালাইয়া বাম হাতে আক্রমণ করতেছে। অবশেষে নড়াচড়ি করলে কষ্ট হয়, ব্যথা হয়। আবার দেখি আব্দুর রহমান বিন আউফ বলেন, আবার দেখি হাতটা গার থেকে নামাইয়া আঙ্গুলগুলো পায়ের নিচে দিয়া চাপাইয়া ধরে টানতেছে, সিট পারতেছে না। ইয়া রাসূলুল্লাহ বলে এত জোরে টান দিয়ে চিৎকার মারছে, হাতটা সিরা জমিনে পড়ে নাচতেছে। বাম হাতে আক্রমণ শুরু করলে আব্দুর রহমান বিন আউফ বলেন, আমিও দৌড় মারলাম। এমন সময় দেখি এই খেজুরের ডালওয়ালা দুইটা বাচ্চার সাথে আকাশ থেকে লক্ষ লক্ষ ফেরেশতারা আবু জাহেলের গায়ে আঘাত করতেছে। আল্লাহ ইয়া রাসূলুল্লাহ। বলতেছিলাম বাচ্চাদের আঘাতেই আবু জাহেল দুনিয়ার থেকে। এত দুশ্মনী যে আবু জাহেল করছিল, আমার কথা ছিল এই আবু জাহেল মাঝখানে আইলে ওয়াজ শুনতে দিবেন না সাইজ করবেন? দুর্বল ইমান শক্তিশালী হয় এই মাহফিলে আসলে। আমার এই কথাটাই আলোচনা ছিল, কি বলেন ঠিক কিনা? তিন নাম্বার পুরস্কার হলো দুর্বল ইমান শক্তিশালী হয়। আর এই আবু জাহেলরা যদি আপনারা আদর করেন, বাড়িতে নিয়ে খাওয়াইন, তাহলে ইমান শক্তিশালী হইল না দুর্বল হইল?
কি কষ্ট দিছে আমার নবীরে এই আবু জাহিল্লা, কি কষ্ট দিছে। একবার আবু জাহেল খানে কাবার পাশে রাস্তার মধ্যে গর্ত করছে, নবীরে শেষ করে নেব। সারা রাত ঘুমাইছে না, রাস্তার মধ্যে গর্ত কিরা উপরে দা পাতালতা দিয়া ডাইকা রাখছে, নবীজি দেখতো না, আইসা ফাড়া দিলেই গর্তের ভিতরে পড়বো, আর রাত হইবার আগে হ্যাঁ মাটি দেলাইব নবীরে। কার চিন্তা? আচ্ছা, এইভাবে মাটি দিলে লাগে আল্লাহ দিব। গর্ত করছে সারা রাত। যখন নবীজি ঘুম থেকে ওইটা আসবে খানায় কাবায়, আল্লাহরে ডাকবে, কথা বলবে, বন্ধুত্বের প্রেম ভালোবাসার বিনিময় করবে, এমন সময় আবু জাহেল কয়, এই তো এই তো বাতি যাইবো, এই তো মাটিটা দিলাম, এই গিয়া লুকায় রইছে। আমার নবী খালি গাতের কিনারা আইছে, আল্লাহ কয় জিব্রাইল, জি আমার বন্ধু যাইতাছে। জিব্রাইল কয় প্রভু গো চিন্তার কারণ নাই, আমার নূরের পাখাগুলি গর্তের উপরে বিছাই দিলাম। নবীজি নূরের পাখা দিয়া পার হয়ে গেছে। জিব্রাইল কি ব্যাপার? হুজুর গর্ত করছে, নূরের পাখা দিয়া পার করে দিলাম। নবীজি চলে গেছে। আবু জাহেল তো ভাবছে পড়ছে ওই। আবু জাহেল কি ভাবছে? হ্যাঁ খুশি গেছে নবীরে মাটি দাঁড়াইবো, গিয়া কই মাটি যে দিয়ালাম পড়ছে কিনা দেখ গেলই না, চাইছিন একটু চুকি দিয়া দেখতো পড়ছে কিনা, তাই সারা রাত ঘুমাইছে না তো নিজেই উল্টি খাইয়া পড়ছে। পইরা গিয়া দেখে ভিতরে তো কেউ নাই, আমি আবু জাহেল হইদি। হাই হাই, ওখানে উঠবার কোনো পথ পাইতেছে, চেষ্টা করতেছে কিন্তু উঠতে পারতেছে না। রাত্র প্রভাত ফর্সা হয়ে গেছে। লোকেরা কয় রাস্তার মধ্যে গর্ত কোন হারামজাদা করছে রে, এরকম একটা গালাগালি করে না মানুষ রাস্তা তো, গালি কিন্তু সাসাই হুনতাছে। হাই হাই কি করলাম, নিজের হাতে দিয়ে গালির ব্যবস্থা করলাম। আল্লাহ কয় গর্ত ঝাল লাগে করছস, অহন তুই গর্ত হইরা দেখ কেমন লাগে। কনা বলে পরের লেগে যদি বিপদ আনতে চাই, বিপদ আগে নিজেরে ধরে। মানুষ আয়সা খালি দেহে গর্ত গালি দেয়, কাছে গিয়া দেহে চাচা মুরব্বী, হাই হাই মুরব্বীরে গালি দিলাম, চাচা আমনে গর্তের মধ্যে কথা কইস না, আমার তু লাগে। কোন ব্যাপারটা কি বুঝালো? আল্লাহ অহনই উঠতি, আমার নবী না আসা পর্যন্ত উড়ার বাও।
এইভাবে শত শত মানুষ ভিড় হয়ে গেছে। হগলে খালি কয় ব্যাপারটা কি? একজন কই পেপারে খালি করবে, চাচারে উড়াইতে না, নিচের দিকে হাত দিয়েছে, চাচা উপরে হাত দেন, তাই না উড়াইলাম। আল্লাহ কয় জিব্রাইল এই হাতের মধ্যে আদাত বাহির রাখিস। নিচেতে হাত দিছে আবু জাহেল, উপরে উপরেতে হাত দিছে নিচে আবু জাহেল তুলতো, মাঝখানে আদাতের লেগে লাগাল পায়। হ্যাঁ আপ্পা দেয় আরো আদাতই, কিন্তু আবু জাহেল নিচের থেকে আরে দুই হাত রশি দিলেই তো দিছে দুই হাত রশি। আল্লাহ ক জিব্রাইল খোদা গো আদাত ঠিক আছে, দিছে দুই হাত রশি আদাতই বাহি। সাইরাত দে সাইরাত আদাত বাহি, ছয় হাত দে আদাত আর পুরা হয় না। দিতে দিতে কিতাব বলে সত্তর গজ রশি দিছে, এরপরও আদাত বাহি। নিচ থেকে আবু জাহেল ডাকে, তোরা কারা রে, আর রশি দিস না, মাটির নিচে নিস না, বুঝেছি আমার বাতিজা সারা উঠাইতে পারবি না। একজনে দৌড়ে যাই, হুজুর আপনার চাচা আবু জাহেল সত্তর গজ মাটির নিচে, তাই নাকি? চলো চলো চলো, আপনারা যাইতে কইছে, অথচ নবীর লাগি কইছে। আমরা যদি হইতাম কি কইতাম? হ্যাঁ আমারে খুব জ্বালাইছে রে, উপরে তুই সেটা পাথর খালি চাইরা দে, কিছু হয়ে যাবে। কিন্তু দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়াল নবী প্রেমের ছবি আর
আসবে না জগতে।
হাসর দিনে উম্মত বিনে, হাসর দিনে উম্মত বিনে যাবে না নবীজি বেহেশতে। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না
জগতে।
দয়াল নবী মায়ের নবী একটু দেরি করলেন না, এত কষ্ট দিলেন চাচা, তারপরও নবী চাচার পক্ষে বেরিয়ে গেছেন। সুবহানাল্লাহ। গর্তের কিনারে এসে আমার নবী নিচের দিকে যখন ডাক দিলেন, চাচা গো, আবু জাহেল কয় বাতিজা আমারে উঠাও, বাতিজা আইসো বাবা আমারে উঠাও। আমার নবী বলেন চাচা গো উঠাবো, গর্ত কার জন্য করছো জানতে চাই। আবু জাহেল কয় উঠাও তারপরে বলবো। আমার নবী বলেন না, আমি যখন আসছি তোমারে উঠাবো, বলো কার জন্য করছো? আবু জাহেল বলেন বাবা কষ্ট নিও না মনে, তোমার জন্য করছিলাম। আমার নবী ডাকে চাচা গো তুমি না জানো আমার মা নাই, আমার বাবা নাই, এইভাবে আমার জীবনে আর কত কষ্ট দিবা গো চাচা, তোমার কি মন চায় এইভাবে আমারে কষ্ট দিতে? বাবা আমারে উঠাও। চাচা উঠাবো, কিন্তু কালিমাটা পড়লে তোমারে উঠাবো।
আবু জাহেলকে বাবা কথা দিলাম কালিমাটা পড়বো, তাড়াতাড়ি উপরে উঠাও। কথা দিচ্ছেন তো? নবীজি নিচে হাত দিছে, আবু জাহেল উপরে হাত বাড়াইছে, কন্ত অহন কি আর বাকি আছে? এই নবী গেলে কোনো বাহি থাকে? হাতে হাত মিলে গেছে, আল্লাহু আকবার। নবী টান দিয়ে উপরে উঠাইছে, চাচা কালিমা পড়েন, হাই আমার বালু যারে বাতিজা পরে পড়ুম না অন জায়গা। চাচা কইলেন কি আর করেন কি বাবা গো, তুমি যে এত বড় জাদুগির আমি আগে জানি না, নাউজুবিল্লাহ। উম্মতের কান্ডার গো নবী রহমতের বান্দার। আমার নবী হইল উম্মতের কান্ডার, রহমতের বান্দার। হ্যাঁ কো আমার নবী বলে জাদুগির, আরে হারামজাদার ঘরের হারামজাদা কন্যা। উম্মতের কান্ডার গো নবী রহমতের বান্দার, বলুন উম্মতের কান্ডার গো নবী
রহমতের ভান্ডার।
নবী বিনে রোজ হাসরে কে করিবে পার, নবী বিনে রোজ হাসরে কে করিবে পার, উম্মতের কান্ডার গো নবী রহমতের বান্দার, বলুন উম্মতের কান্ডার গো নবী
রহমতের ভান্ডার।
নবী বিনে রোজ হাসরে কে করিবে পার, নবী বিনে রোজ হাসরে কে করিবে পার, উম্মতের কান্ডার গো নবী রহমতের বান্দার, হাইরে উম্মতের কান্ডার গো
রহমতের ভান্ডার।
মোদের নবী দয়ার সাগর, গুনাহগার উম্মতের পাগল, মোদের নবী দয়ার সাগর, গুনাহগার উম্মতের পাগল, রোজ হাসরে সেজদাই পরে কাঁদবে যারে যার, রোজ হাসরে সেজদাই পরে কাঁদবে যারে যার, উম্মতের কান্ডার গো নবী রহমতের বান্দার, হাইরে উম্মতের কান্ডার গো নবী যাইয়া দেখো মদিনাতে কান্দে নবী দিনে রাইতে, যাইয়া দেখো মদিনাতে কান্দে নবী দিনে রাইতে, মাফ করিয়ে দাও গো খুদা উম্মত গুনাহগার, মাফ করিয়ে দাও গো খুদা উম্মত গুনাহগার, উম্মতের কান্ডার গো নবী রহমতের বান্দার, হাইরে উম্মতের কান্ডার গো নবী নবী বিনে রোজ হাসরে কে করিবে পার, নবী বিনে রোজ হাসরে কে করিবে পার, উম্মতের কান্ডার গো নবী রহমতের বান্দার, হাইরে উম্মতের কান্ডার গো নবী আচ্ছা, নবী যদি রহমতের বান্দার না হইতো, এত দুশ্মনী করার পরও নবীকে আবু জাহেলের গাদাতে উড়াইলই না?
রহমতের ভান্ডার। রহমতের ভান্ডার। রহমতের ভান্ডার।
নবী রহমতের বান্দার।